বাংলাদেশই একমাত্র দেশ, যে দেশের শিক্ষকেরা শিক্ষা পাঠদান অবলম্বন করার পরেও বেতন ভাতাদি না পাওয়ার শিক্ষক কর্মচারী ও বিভিন্ন এলাকার থেকে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ এবং এখানকার নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু ভাইদের জন্য রইল আমার নমস্কার। জুলাইয়ের আন্দোলনে আমাদের ছাত্রদের দ্বারা, ছাত্ররা তথা সমস্ত জনসাধারণ একত্রিত হয়ে ফ্যাসিস্ট সরকারকে সরিয়ে দিয়েছিল শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠা করার জন্য। আজকে রাজপথে থাকার জন্য নয়, সারা পৃথিবীর মধ্যে দৃষ্টান্ত স্থাপন হয়েছে। বাংলাদেশই একমাত্র দেশ, যে দেশের শিক্ষকেরা শিক্ষা পাঠদান অবলম্বন করার পরেও বেতন ভাতাদি না পাওয়ার আঘাতে রাজপথে একত্রিত হয়েছে। এটা কলঙ্ক, এটা সুনাম না, এটা নিশ্চিন্ত, এটা একটা দেশের জন্য কলঙ্ক। আজকে আপনারা অচিরেই ঘোষণা দেন, এই শিক্ষকদের আর রাস্তায় রাখেন না, নাইলে এদের সঙ্গে বাংলাদেশের সর্বস্তরের জনগণ একত্রিত হয়ে এমন আন্দোলন গড়ে তুলবে, কেউ পিছপা হতে পারবেন না, আর পাশের দেশেও স্থান পাবেন না, আমার বিশ্বাস। তাই আসুন, এর আগে যখন 2021 সালে এমপিও দেওয়া হয়েছিল, একটা কালো অধ্যায় ছিল, নাম মাত্র, সাইনবোর্ড মাত্র প্রতিষ্ঠানকে এমপিও দেওয়া হয়েছে। জামাত বিএনপির কোনো প্রতিষ্ঠানকে এমপিও দেওয়া হয় নাই। নাম মাত্র আপিল করার জন্য সুযোগ দেওয়া হয়েছিল। সেই আপিলে আমি আবেদন করেছিলাম, আমার কাগজপত্রের সাথে পাল্টাই। ভাই, এত পাল্টাচ্ছেন কেন? বলছে যে আমরা দেখতেছি আপনার প্রতিষ্ঠান আওয়ামী লীগের কোনো এমপি মন্ত্রীর সুপারিশ আছে কিনা, ডিউ লেটার। আওয়ামী লীগের কোনো মন্ত্রী এমপি ডিউ লেটার নাই। আমি শতভাগ আপনার দিবেন কিনা? দেয় নাই। আজকে আমার বয়স, চাকরির বয়স মাত্র 5 মাস 3 দিন। আজকে একদিন কমে গেলে 5 মাস 2 দিন থাকবে। তারপরেও আপনাদের স্বার্থে প্রত্যেকটা আন্দোলনে আমি পূর্বেও এসেছিলাম, আজও আসবো, ভবিষ্যতে আসবো ইনশাআল্লাহ। আপনাদের জয় অনিশ্চিত, এমপিও নিয়েই ঘরে যাবেন, এই বিশ্বাস আমার।